তোদের কাজ করবি, গিভ এন্ড টেক দিবি, তাহলে জাগা। আপনাকে অনুরোধ করবো যে আজে বাজে কথা বলার থেকে বিরত থাকেন। সাথে আমার শারীরিক মেলামেশা হয়েছে, আমি কি তাকে ইচ্ছে করে করছি? কারণ আমি এসব পুলিশ প্রশাসন ভয় পাই না। কি কারণে? আমি অন্যায় করলে ভয় পাতাম, আমি তো অন্যায় করিনি, ভয় পাইনি। তো যতই বউ বউ কও না কে, কিন্তু বউ পাবো না। আমি আগেও একটা কথা বলছি, এখন আর একটা কথা বলছি। আমি আর একটা জিনিস কষ্ট লাগতেছে, আপনারা সবাই নিউজ করেছেন যে হিরো আলম নায়িকা বানানোর কথা কয়ে শারীরিক মেলামেশা করেছে, এমন কোনো প্রমাণ কিন্তু এখনো কেউ দিতে পারবে না কোনো মেয়ে যে নায়িকা বানানোর কথা কেউ ছাড়বে। আচ্ছা এই মেয়েটা আর একটা কথা শোনো, তোমাকে উদ্দেশ্য করে আর সবাইকে উদ্দেশ্য করি, ধরো আমরা কোনো মেয়ের সাথে শারীরিক মেলামেশা করেছি, হ্যাঁ করেছি আমরা, না মিডিয়ার কোনো ব্যক্তির সাথে, ওই মেয়ের সাথে সে স্ব ইচ্ছে দিল আমার সাথে শারীরিক মেলামেশা করে, তাহলে কি ধর্ষণ হলো?
ও হ্যাঁ, হুম হুম,
ধর্ষণ কাকে বলে?
না আপনার ধর্ষণ করছে উল্টা।
আচ্ছা আচ্ছা, মিথিলা বলছে আমি তাকে ধর্ষণ করেছি। ধর্ষণ করা মানে কি? মিথিলাকে বাসা থেকে তুলে নিয়ে আসে তাকে আমি ধর্ষণ করেছি, না তাকে রাস্তার মধ্যে পেয়ে ধর্ষণ করেছি, না কে কোনো জায়গা মনে করেন হলে যে জোর করে মনে করেন তার বাসায় যায় ধর্ষণ করেছে। তো ধর্ষণ যদি নাই করে থাকে, সে তো স্ব ইচ্ছায় যদি আমার কাছে মনে করি মিথিলা তো আমার কাছে শুয়ে থাকে, আমি তো তার সাথে কিছু করে থাকি, তাহলে ধর্ষণ মামলা কিভাবে হয়? একটা মেয়ে স্ব ইচ্ছায় যদি কারোর সাথে কিছু করে, আপনারা আমরা দেখি ইদানিং যে এর বিরুদ্ধে ধর্ষণ মামলা, এর বিরুদ্ধে ধর্ষণ মামলা।
ভাই ধর্ষণটা একটু উচ্চারণ কম করেন, ভাইলেশন চলে আসবে, একটু কড়াকড়ি কন, সমস্যা নাই, কিন্তু ধর্ষণ করেন না।
তাই আচ্ছা ছায়া শারীরিক মেলামেশা করে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না ধর্ষণটা করেন না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অনেক মেয়ে লোক বলে আমি তো তার সাথে শারীরিক মেলামেশা করে থাকি, সেটাকে জোর করে তার বাসায় যা করছি, আমার বাসায় করছি, ওর বাসায় করছি, তাহলে ধর্ষণ মামলা কেন দিল আমার নামে?
বুঝি না। হ্যাঁ হ্যাঁ,
গেল। অনেক মেয়ে মিডিয়াতে বলে হিরো আলমের সাথে আমার শারীরিক মেলামেশা হয়েছে, আমি কি তাকে ইচ্ছে করে করছি?
বুঝি না।
সেই মেয়েদের ইচ্ছে করে করে, আমি তো তাকে ইচ্ছে করে, তাহলে আপনি ধর্ষণ বলে শারীরিক মেলামেশা বলে না। তাহলে আপনি আজে বাজে গুজব কেন সরান? যেটা সত্য কথা সেটা দেখুন না হবে, তাহলে আপনি আজে বাজে কেন কথা বলতেছেন? তাই আপনাকে অনুরোধ করবো যে আজে বাজে কথা বলার থেকে বিরত থাকেন। আমি যদি কোনো প্রমাণ পেয়ে থাকেন যে আমি কারোর সাথে কিছু করেছি, আপনারা সাক্ষী প্রমাণ নিয়ে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেন, না হলে গুজব কেন সরাইতেছেন?
আচ্ছা আচ্ছা, আপনি
এক নম্বর কথা মিথিলার দোষ, দুই নম্বর মিথিলা মানুষের কান করা, হ্যাঁ মানুষের কথাই চলে, কারণ ওকে একটা কিছু বললেই সে মনে করে যে আলম এ করছে, কারণ আমি তো তার সাথে নেই, সে চাইছে চাইতেছে আলম আমাকে মামলা দেওয়ার কারণ কি জানেন? মামলাদের কারণ যে এত কিছু করে আলম মামলা দেবো, জেলখানা গেলে আলম হয়তো কবে ঠিক আছে আমি হ্যাঁ তোমার শর্তে রাজি, আমাকে জেলখানাতে বের করে। অতই পাগল হিরো আলমের নেওয়া, অতই পাগল। সে আমার কাছে কোটি টাকা লোভ দেখায় যে কয় কোটি লাগবে বলো, আমি হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি কি কোটি টাকার পাগল? তাহলে আমি ঢাকা শহরে কি করি? মিথিলার টাকা দিয়ে আমি খাই, মিথিলার টাকা দিয়ে অফিস বাড়িতে আমি, তাহলে আমি এত এত নাম ডাকতে আমি ঢাকা শহরে অফিস থেকে কি করি? তাহলে আমি গেলে ঘুরিয়ে তাহলে আমার টাকাগুলো আসে। মিথিলা আচ্ছা মিথিলা এত কথা বলে যে মিথিলা যে বলে কোটি কোটি টাকা, মিথিলা আমার টাকা দিয়ে খায়, মিথিলার টাকা দিয়ে পড়ি, বিভিন্ন একটা পয়েন্ট ছিল আপনারা
হুম হুম হুম
মাঝখানে তাকিয়ে কথা কন, আপনি এদিক দিকে চান না।
হ্যাঁ, রিয়া মনির একটা কথা শোনেন আর মিথিলার একটা কথা কন, দুইজনের দুইটা শব্দ শোনেন। মিথিলার শব্দ হলো যে, মিথিলা বলছে আমি তার টাকা অফিস ভাড়া দিই, তার টাকা খাই। প্রশ্ন হলো মিথিলা টাকা পায় কোত্থেকে? তার তো জামাই নাই, তার বাপও নাই, সে টাকা কোত্থেকে পায়? সে অবশ্য অবৈধ কোনো কাজ করে, মিথিলার তো কোনো টাকা পয়সা নাই, তার তার জামাই তো টাকা নাই, তার বাবাও তার বাসা থেকে দেখে না, তার জামাইও দেখে না। মিথিলা এই টাকাগুলো কোত্থেকে পাইতেছে? অবশ্যই মিথিলা তাহলে অবৈধ কোনো কাজ কাম করে, সে বিভিন্ন লোকের সাথে তার সব ভিডিও টিডিও দেখবেন, সে টাকা পায় কোত্থেকে? মিথিলা তার অবৈধ টাকা পায়। এই যে মনে করেন সেনকে রিয়া মনি এত জাঁকজমক করে অনুষ্ঠান করলো, সে বলে মিথিলা রিয়া মনি তো কি করে, সে তো বারে ডান্স করে। আমি আপনাদের সবাইকে বলছিলাম যে এত টাকা পাইলো কই? রিয়া মনির বিষয়টা বলতেছি, রিয়া মনি কিন্তু কোনো মিডিয়াতে কাজ করে না এবং তার কোনো ব্যক্তিগত কোনো বিজনেস নাই। রিয়া মনি মনে করেন মানুষের এত বড় অনুষ্ঠান করে বাড়ি ভাড়া গাড়ি চলে, এই টাকার আয়ের উৎস কোথায় আপনারা বলতে পারবেন? এই টাকাটা আসে কোত্থেকে, সে কিভাবে চলে? রিয়া মনি এত বা এখানকে দেখা ধরেন সেখানকে এত বড় একটা অনুষ্ঠান করলে এই টাকাটা দিল কে? অবশ্যই রিয়া মনি কোনো সুগার ড্যাডি আছে তার, হ্যাঁ অবশ্যই সুগার ড্যাডি দিতেছে, নাহলে সে ঢাকা শহরে থাকে খায়, এই টাকাটা পায় কোত্থেকে? তাহলে আমি যে কথাগুলো বলি যে হিরো হলে যে আমার কথাগুলো বললে দোষ হয়ে যায়, যে আলম আমার বিরুদ্ধে কথা বললো কেন, ওর বিরুদ্ধে কথা বললো কেন, এরকে বিরুদ্ধে কেন, এরা এই টাকাগুলো পায় কোত্থেকে?
রিয়ামণি
মিথিলা টাকা কই পায়, রিয়া মনি কই টাকা পায়? আমাকে যে ওরা টাকাটা পালে এই টাকাগুলো আর দেয় কোত্থেকে তারা? মিথিলা আমাকে টাকা দিয়ে পারলে, অফিস দিয়ে পারলে, আমাকে টাকা দিয়ে পারলে, রিয়া টাকা দেয় অফিস দিয়ে পারলে, আমি খালি খই ঘুমিয়ে খাই, এরা এই টাকা আনে কোত্থেকে? মিথিলা এই টাকা কোত্থেকে পায়, রিয়া কোত্থেকে এই টাকা পায়? আমার অফিস চালায়, আমাকে টাকা দিয়ে পালায়, আমাকে কাপড় কিনে দেয়, আমাকে বড় করছে। আজকে তারা না থাকলে আমি আজকে এতটা না। তোরা এতই ভালো, তোরা আদব মধ্যে হিরো আলমের সাইনবোর্ড লে চলিস, আমার নাম লে কেন চলে যায়? মিথিলা আজকাল নাম লে ঘটে, কার নাম লে ঘটে? আমার নামে গেলে তুই কি আমার ঘরের বউ? তুই আমার না সাইনবোর্ড লেখে কেন লে পরে? তুই বউ হলে কাগজ পত্র নিয়ে আয়। রিয়া যে আসে পর্যন্ত চলে কার নামে চলে? আমার নামে চলে। তাহলে এরা যে বড় বড় কথা বলে আলমের টাকা দিয়ে চলি, তোরা টাকা দিয়ে চলি, তাহলে তোরা টাকা পাস করতে কে? আমাকে টাকা দেবো আমি ওখানে, তোরা এই টাকার তোকে আয়ের উৎস কোথায়? তোদের কি ব্যবসা আছে? তোদের বাবা টাকা দেয়? তোদের জামাই আছে? তোদের টাকা দেয় কে? তোরা কথায় কথায় বলিস আলমক টাকা দিয়ে পারলি, আলমক টাকা দিয়ে পারলি, আলমক তোরা টাকা দিয়ে আনে দিস কোত্থেকে? এই টাকা তোদের আয়ের উৎস কোথায়? সেই কথা তোরা বলবি। তারপরে আমার বিরুদ্ধে কথা বলে যে আলমের বিরুদ্ধে মুখে তোরা বলিস তোদেরকে নায়িকা বানানোর জন্য আসে শারীরিক মেলামেশা করতে, তাই শারীরিক মেলামেশা চাইলে করা যায়। তুই যদি কাপড় খুলিস আমি কাপড় খুলতে পারবো, না হলে আমি ইচ্ছা করে কেউ কাপড় খুলতে পারে না। তোরা স্বেচ্ছায় তোর কোন ছেলে মেয়ে কাউকে তুই ধর্ষণ মামলা দিয়ে চাই, ধর্ষণ তোর বাড়িতে করছিস না তোর অফিসে করছিস না তোর কাছে করছিস? ধর্ষণ মামলা দিয়ে, ধর্ষণ কাকে বলে? তুই জোর করে নিয়ে আসতে ধর্ষণ করে, তার ধর্ষণ মামলা দিস আমার নামে। এক একটা বিয়ে অভিযোগ করে হিরো আলম ভালো দে গিভেন টেকের অফার করছে। এই গিভেন টেকের অফার তো করছে, গিভেন টেকের অফার করলে তুই গিভেন টেকের প্রমাণ দিতে পারলি না কেন? তোরা বলে কি মেয়েরা আজকাল দেখতেছি যারাই নিয়ে আসে আমি গেছি হিরো আলম তোদের কাছে প্রথমে শোনা, হিরো আলমের মতো ফেরেশতার লোক হয় না, আমার কাছ থেকে যাওয়ার পরে হিরো আলমের মধ্যে জাউরা লোক হয় না, ওর মতো চরিত্রবান খারাপ লোক হয় না। তোরা এই ধরনের কথাবার্তা বলিস, আমি কিছু বলি না, চুপচাপ আছে। কারণ তোমাদের কাছে স্যার থেকে এখন থেকে যাদেরকে দেখবা গিভেন থেকে যেহেতু নাম, এখন থেকে মেয়ে কোনো কথা বলে এই তোদের কাজ করবি, গিভেন টেক দিবি, নাহলে জাগা। এমনিও বদনাম দিস, অমনিও বদনাম দিস, কারণ তোরা কে এত বদনাম নিয়ে তোর পিছনে টাকা খরচ করার সময় দিলাম, আমি যখন বদনামের ঘাটে যায় তাহলে গিভেন টেক দে। তোরা এতই যখন করিস গিভেন টেক গিভেন টেক করিস, তাই বলতে চাই এরকে আয়ের উৎস কোথায় আপনারা সবাই দেশবাসী, এই কথা আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আমার থেকে দেয় এরকে জামাই নাই, বাবা নাই, খালু নাই, ব্যবসা বাণিজ্য নাই, এই টাকা আসে কোত্থেকে?